আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জোছনা রাতে নহবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, গা থেকে লাল পেড়ে শাড়ির আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ঠাকুর আমাকে ওই অবস্থায় দেখেছিলেন, যদিও আমি তা জানতাম না। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। আর প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। শ্রীরামকৃষ্ণ দেবীকে এই মন্ত্র উচ্চারণ করে আহ্বান করেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার শরীর মনকে পবিত্র করে ইহাতে আবির্ভূত হয়ে সর্বকল্যাণ সাধন করো। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম সম্পন্নকারিণী, হে শরণদায়িনী, ত্রিনয়নী, শিব গেহিনী, গৌরী, হে নারায়ণী, তোমাকে বারংবার প্রণাম করি। রাত্রি 3 বা 4 ঘটিকায় অন্যেরা ঘুম হতে উঠবার আগেই সারদা দেবীর দিনের কাজ শুরু হয়ে যেত। তার সাধারণ দিনযাপনের একটা চিত্র তুলে ধরা হচ্ছে। স্নানের জন্য তিনি গঙ্গায় যেতেন। মেছুনীরা তখন তার সঙ্গিনী। তারাও তাদের চুপড়িগুলি নহবতের সিঁড়িতে রেখে সেই সময় স্নান করত। সারদা দেবী তাদের সঙ্গে নানা কথা বলতেন। স্নান শেষে মেছুনীরা চুপড়ি নিয়ে যে যার বাড়ি চলে যেত। সারদা দেবীও অন্যের চোখে চোখ পড়ার আগেই তাড়াতাড়ি নিজের ঘরে ফিরে যেতেন। রাত্রে মাছ ধরতে ধরতে জেলেরা গান গাইত, সারদা দেবী তাদের গান শুনতেন। একদিন ভোরের অন্ধকারে জলে নামবার সময় জলের ধারে শুয়ে থাকা একটি কুমিরের গায়ে প্রায় পা দিয়ে ফেলেছিলেন। এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ তাকে আলো না নিয়ে গঙ্গায় যেতে বারণ করেছিলেন। নহবতের চারিধারে দরমা দেওয়া বেড়ার ফাঁক দিয়ে ঘন্টার পর ঘন্টা তার গান শুনতাম। অতক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য পায়ে বাত ধরে গিয়েছিল।